আমেদাবাদ দুর্ঘটনায় ইন্স্যুরেন্স বাবদ দিতে হবে কত টাকা? মোট অঙ্কটা শুনলে চমকে যাবেন। প্রকাশ করেছেন আজকাল। আজকাল ওয়েবডেস্ক, Ahmedabad এর মেঘানিনগরে 242 জন যাত্রী নিয়ে বৃহস্পতিবার দুপুরে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার AI 171 বিমান। যেটি বোয়িং 787-8 ড্রিমলাইনার ছিল। বিমানের যাত্রীদের মধ্যে মাত্র একজন আশ্চর্যরকমভাবে বেঁচে গিয়েছেন। বাকি সকলেরই মৃত্যু হয়েছে। এটি ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিমান ইন্স্যুরেন্স ক্লেইমে পরিণত হতে পারে, যা 211 মিলিয়ন থেকে 280 মিলিয়ন ডলারের মধ্যে হতে পারে। ভারতীয় মুদ্রায় প্রায় 2400 কোটি টাকা। এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বৃহস্পতিবার লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশে রওনা দেওয়ার খানিকক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। যাত্রীদের মধ্যে 169 জন ভারতীয়, 53 ব্রিটিশ নাগরিক, 7 জন পর্তুগিজ নাগরিক এবং একজন কানাডার নাগরিক ছিলেন। মাত্র একজন ভারতীয় বেঁচে গিয়েছেন গতকালের দুর্ঘটনায়। General Insurance Corporation of India (GIC) এর চেয়ারম্যান রামাস্বামী নারায়ণন জানিয়েছেন, একটি বিমান সংস্থার ফ্লিট বিমা পলিসি সাধারণত বিমানের কাঠামো, যন্ত্রাংশ এবং যাত্রী এবং তৃতীয় পক্ষের প্রতি দায়বদ্ধতার মতো ঝুঁকি কভার করে থাকে। ড্রিমলাইনার দুর্ঘটনার ক্ষেত্রে হাল এবং দায় উভয় বিভাগের অধীনে পড়তে পারে বলে আশা করা হচ্ছে। কারণ, দুর্ঘটনার পর বোয়িংটি আগুনের গোলায় পরিণত হয়েছিল এবং শত শত লোকের মৃত্যু হয়েছে। হাউডেন ইন্ডিয়ার সিইও এবং এমডি অমিত আগরওয়াল জানিয়েছেন, বিমানটির বয়স, কনফিগারেশন এবং অন্যান্য কারণের উপর নির্ভর করে মূল্যায়ন করা হবে। যা 211 মিলিয়ন থেকে 280 মিলিয়ন ডলারের মধ্যে হতে পারে। দুর্ঘটনায় জড়িত ড্রিমলাইনার VT-ABN টি 2013 সালের মডেল। 2021 সালে সেটির প্রায় 115 মিলিয়ন ডলারের বিমা করা হয়েছিল। যাত্রীদের জন্য ক্ষতিপূরণ 1999 সালের মন্ট্রিয়াল কনভেনশনের আওতায় আসবে, যা 2009 সালে ভারত স্বাক্ষর করে। সেই অনুযায়ী ক্ষতিপূরণের পরিমাণ হবে প্রায় $171,000 বা 1.47 কোটি টাকা। অতিরিক্তভাবে, দুর্ঘটনাস্থলে তৃতীয় পক্ষের সম্পত্তির ক্ষতির দায় এবং প্রাণহানির পরিমাণও গণনা করা হবে। বৃহস্পতিবার টাটা গ্রুপ বিমান দুর্ঘটনায় নিহত প্রতিটি ব্যক্তির পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছে।